ইসরায়েলের নারী সেনা সদস্যদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে দেশটির প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। খবরে বলা হয়, কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি নারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ক্ষোভ ও হতাশা প্রকাশ করছেন, তার আলোকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মধ্যে যৌন হয়রানির বিষয় নিয়ে পুনরায় আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলি নারীদের বাধ্যতামূলকভাবে আইডিএফে দুই বছর কাজ করতে হয়, তবে কিছু নির্দিষ্ট শারীরিক ও মানসিক স্বাস্থ্যগত কারণে ছাড় দেয়া হতে পারে। এছাড়া নারীরা বিবাহিত বা গর্ভবতী হলে কিংবা ধর্মীয় কারণে বিশেষ ছাড় পায়। দুই হাজার একুশ সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি নারী সৈন্যদের এক তৃতীয়াংশ তাদের বাধ্যতামূলক সেবাদানকালে যৌন হয়রানির শিকার হয়েছে। একটি স্টেট কম্পট্রোলারের রিপোর্টে দেখা গেছে, যৌন হয়রানির শিকার হওয়া নারী সৈন্যদের অর্ধেকেরও কম এ বিষয়ে অভিযোগ দায়ের করেছে। তাদের মধ্যে চৌচল্লিশ শতাংশ বলেছেন অভিযোগ সঠিকভাবে দেখা হয়নি এবং ছাব্বিশ শতাংশ বলেছেন তাদের অভিযোগ আদৌ দেখা হয়নি। শুনতে খারাপ লাগলেও ইসরায়েলের পুরুষ শাসিত সেনাবাহিনীতে এমনটা মোটেও অস্বাভাবিক নয়। দুই হাজার তেইশ সালে ইসরায়েলি সেনাপ্রধান যৌন হয়রানির ঘটনাগুলোর নিন্দা জানিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি সেনাবাহিনী থেকে তা নির্মূল করবে। যে কোনো যৌন আক্রমণ কথায় বা কাজে মানবিক মর্যাদার ওপর আঘাত এবং সেনা প্রোটোকলের গুরুতর লঙ্ঘন। ভবিষ্যতে যৌন হয়রানির ঘটনা ঘটলে কঠোর শাস্তি নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন সেনাপ্রধান। তবে তার প্রতিশ্রুতির পরের বছরেও পরিস্থিতির তেমন কোনো পরিবর্তন হয়নি। এদিকে ব্রিটিশ গণমাধ্যম the guardian এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের কারাগারে বন্দী থাকা অবস্থায় ফিলিস্তিনি নারী ও মেয়েদের ওপর যৌন নিপীড়নের প্রমাণ পেয়েছে। এসব যৌন নিপীড়নের মধ্যে ধর্ষণের ঘটনাও রয়েছে। ইতিমধ্যে অন্তত দুটি ধর্ষণের প্রমাণ পাওয়া গেছে। গত ফেব্রুয়ারিতে প্রকাশিত ওই প্রতিবেদনে জাতিসংঘ বিশেষজ্ঞরা বলেছেন, আমরা বিশেষভাবে মর্মাহত হয়েছি যে ফিলিস্তিনি নারী ও মেয়েদের ওপর যৌন নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। যেমন ইসরায়েলি সেনাবাহিনীর পুরুষ কর্মকর্তারা তাদের নগ্ন করে তল্লাশি করেছেন। কমপক্ষে দুজন ফিলিস্তিনি নারী বন্দীকে ধর্ষণ করা হয়েছে। অন্যদের ধর্ষণ ও যৌন সহিংসতার হুমকি দেয়া হয়েছে। এছাড়া ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি নারী বন্দীদের অবমাননাকর ছবি ইন্টারনেটে ছেড়ে দিয়েছে।